ক্রিস্টিয়ান, সে কি সেই পরমধন্যের পুত্র তো বড় দয়ালু? নিরাশ, তা ঠিক, কিন্তু আমি নিজে তাকে দ্বিতীয়বার ক্রুশে দিয়েছি। ইব্রীয় ছয় অধ্যায় ছয় পদ। তাকে তুচ্ছ এবং অগ্রাহ্য করেছি। লূক লিখিত সুসমাচার উনিশ অধ্যায় চোদ্দ পদ। আমি তার ধার্মিকতা পদদলিত করেছি, তার রক্ত হেয়জ্ঞান করেছি, অনুগ্রহের আত্মার অপমান করেছি। ইব্রীয় দশ অধ্যায় আঠাশ পদ এবং উনত্রিশ পদ। এইভাবে আমি নিজেকে ঈশ্বরের প্রতিজ্ঞা থেকে বঞ্চিত করেছি, আর এখন আমার সামনে কেবল বিচারের ভয়ঙ্কর প্রতীক্ষা এবং বিপক্ষ যে আমি, আমাকে গ্রাস করতে উদ্যত অগ্নির চণ্ডতা, এছাড়া আর কিছুই নেই। ক্রিস্টিয়ান, কিসের লোভে এমন দুর্দশা ঘটিয়েছ? নিরাশ, এই জগতের সুখাভিলাষ, আমোদ প্রমোদ এবং ধনের লোভে। মনে করেছিলাম এসব ভোগ করে বিপুল আনন্দ লাভ করতে পারবো, কিন্তু সবই এখন জ্বালাদায়ী কীটের মতো দংশন করে আমার প্রাণ ঝালাফালা করে তুলেছে। ক্রিস্টিয়ান, অনুতাপ করে মন ফেরাও না কেন? নিরাশ, ঈশ্বর আমাকে অনুতাপে বঞ্চিত করেছেন, তার বাক্য থেকে বিশ্বাস করবার রসদ খুঁজে পাইনি, কারণ তিনি স্বয়ং আমাকে এই লোহার খাঁচায় আবদ্ধ করে রেখেছেন। জগতের সমস্ত লোক একত্রে চেষ্টা করলেও আমাকে এই খাঁচা থেকে মুক্ত করতে পারবে না। হায়রে অনন্তকাল, কি করে অনন্তকাল এই দুঃখ ভোগ করব? তখন অর্থকারক খ্রিস্টানকে বললেন, এই লোকটার দুর্দশার কথা মনে রেখে সব সময় সাবধান থেকো। ক্রিস্টিয়ান, ওহো, এ বড় সাংঘাতিক অবস্থা। ঈশ্বর অনুগ্রহ করুন যেন আমি জাগ্রত, সতর্ক এবং প্রার্থনাশীল থাকতে পারি, কখনো এমন দুর্দশাগ্রস্ত না হই। আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি আসতে পারি কি? অর্থকারক, আর একটু অপেক্ষা করো, আর একটা বিষয় তোমাকে দেখাবো, তারপর যাত্রা করো। সুতরাং আপনারাও অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।